সাম্প্রতিক সময়ে খুলনায় দুই আলোচিত হত্যার রহস্য উন্মোচন করেছে পুলিশ। আধিপত্য বিস্তার ও পরকীয়ার জেরে এসব হত্যাকাণ্ড বলে জানিয়েছে তারা। মঙ্গলবার খুলনা মেট্রোপলিটন পুলিশের সদর দপ্তরের সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। দুই ঘটনায় দশ জনকে আটক করেছে পুলিশ। খুলনা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ কুতুবউদ্দিন বলেন, আধিপত্য বিস্তার ও সন্ত্রাসী দুই গ্রুপের দ্বন্দ্বের জেরে গত চব্বিশ জানুয়ারি প্রকাশ্যে গুলি ও কুপিয়ে হত্যা করা হয় খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অর্ণব সরকারকে। এক মাস যাবৎ পুলিশ ঘটনাস্থলের আশেপাশের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ এবং প্রযুক্তি সহযোগিতায় নিবিড় তদন্ত করে অর্ণব হত্যা মামলার রহস্য উদ্ঘাটন করতে সমর্থ হয়েছে। ইতোমধ্যে সোনাডাঙ্গা থানা পুলিশ ওই মামলায় নয় জন আসামিকে গ্রেফতার করেছে। দুই আসামি আদালতে অর্ণব সরকার হত্যাকাণ্ডে জড়িত থাকার কথা স্বীকার করে জবানবন্দি প্রদান করেছে। এদিকে গত দশ ফেব্রুয়ারি নগরীর সোনাডাঙ্গা এম এ বাড়ি সড়কে বেসরকারি সিম কোম্পানির সেলসম্যান আল আমিন শেখ ইমন হত্যায় জড়িত মূল আসামি বিশ্বজিৎ সাহাকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ জানায়, খুলনা বড় বাজারের ব্যবসায়ী বিশ্বজিৎ সাহার নিহত আল আমিনের স্ত্রী লামিয়ার সঙ্গে পরকীয়ার সম্পর্ক ছিল। আল আমিন ঘটনাটি জেনে ফেলে এবং বিশ্বজিৎ সাহাকে ফোন করে কড়া ভাষায় গালাগালি করে। এর ফলে আলামিনকে শায়েস্তা করার জন্য বিশ্বজিৎ সাহা তাকে হত্যার পরিকল্পনা করে। পরিকল্পনা বাস্তবায়নের জন্য তার ব্যবসা প্রতিষ্ঠানের পূর্বের কর্মচারী নাইম ও মুন্সিকে বিশ হাজার টাকায় ভাড়া করে। ঘটনার দিন সকাল আটটার সময় তিনি নাইম ও মুন্সি সোনাডাঙ্গা ট্রাক স্ট্যান্ড কাঁচা বাজারের সামনে উপস্থিত হয়। এ সময় আলামিন মোটরসাইকেল করে সোনাডাঙ্গা বাইশতলার সামনে পৌঁছালে বিশ্বজিৎ সাহা ইমনকে চিনিয়ে দিলে মোটরসাইকেল চালানো অবস্থায় নাইম ও মুন্সি আলামিনের পেটে ছুরিকাঘাত করে পালিয়ে যায়। এতে তার মৃত্যু হয়। বাকি দুই আসামিকে ধরতে কাজ করছে পুলিশ।